নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। কাল হচ্ছে শ্রাবণের শনিবার, কালকে হচ্ছে শ্রাবণের শনিবার। তো কি করবেন কালকে? অবশ্যই উচকি চন্দ্রমা অর্থাৎ চাঁদ মামা, চাঁদকে, চন্দ্রকে কিন্তু অবশ্যই কিন্তু দর্শন করবেন। চাঁদকে কালকে দর্শন কিন্তু করতে ভুলবেন না, একেবারেই ভুলবেন না। আর কি করবেন কালকে হচ্ছে আমাদের মা পার্বতীকে সিঙ্গার অর্পণ করুন। সিঙ্গার অর্থাৎ সমস্ত সাজগোজ, অর্থাৎ সিঁদুর থেকে আরম্ভ করে তার সমস্ত কিছু, যে আমাদের মেয়েরা যেসবগুলো পরি মাকে যে অর্পণ করা হয়, সিঙ্গার অর্পণ অবশ্যই করুন। এবং মঙ্গলের সালে মা পার্বতীকে সিঁদুর দান করতে, সিঁদুর অর্পণ করতে কিন্তু ভুলবেন না। সন্ধেবেলা অবশ্যই মহাদেবের মন্দিরে যাবেন এবং সেখানে কালী এ আছে, শনিদেব, বড় বাবা এবং মহাদেব, চেলা এবং গুরুকে অবশ্যই দুজনকেই একত্রিতভাবে একসঙ্গে জিলিপি বা অমৃত, অমৃতি যেটা বলে আমরা খাই, অমৃতি বা জিলিপি দুটোই প্রসাদ চড়ান এবং চড়িয়ে সেই প্রসাদ কিন্তু অবশ্যই কিন্তু গরিব মানুষের বা ওখানে যারা থাকবে মন্দিরের আশেপাশে লোকদের কিন্তু খাইয়ে দেবেন, অবশ্যই কিন্তু এটা করবেন। কাল কিন্তু অবশ্যই মা কালীর মন্দিরে কিন্তু মা কালীকে পুজো করবেন। মা কালীকে পুজো করার সঙ্গে সঙ্গে কিন্তু কাজল অর্পণ করবেন। কাজল অর্থাৎ চোখে পড়ার কাজল, কাজল কারা অর্পণ করবেন, কি কি রাশির কথা আমি বলছি সেই সেই রাশিরাই কিন্তু অর্পণ করবেন। সমস্ত রাশির কিন্তু অর্পণ করার দরকার নেই মা কালীকে। মেষ রাশি, সিংহ রাশি, ধনু, মীন এবং কুম্ভ, এই কটি রাশি কিন্তু অবশ্যই কিন্তু কালকে মা কালীকে কাজল অর্পণ করবেন। রবিবার দিনকে তিজ আছে, আপনারা সবাই জানেন তিজের নিশ্চয়ই এখন থেকে অনেক তোড়জোড় শুরু করে দিয়েছেন, ঠিক আছে? তো নিশ্চয়ই ভালো লেগেছে ভিডিওটি, শেয়ার করুন, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।